ম্যাডাম, আমাকে কিছু জামা দেখান। সরি, এখানে তোমার টাইপের জামা পাওয়া যায় না। আমার টাইপের জামা নেই মানে? তুমি এক কাজ করো, বাইরে ফুটপাত থেকে কিনে নাও, ওখানে না তোমার টাইপের আর তোমার বাজেটের মধ্যে জামা পেয়ে যাবে।
ম্যাডাম, এই ম্যাডামকে আমি দেখে নিচ্ছি।
ওনাকে দেখে কি করবে? উনি কিচ্ছু কিনবে না, শুধু সময় নষ্ট করার জন্য এসেছে।
কোনো ব্যাপার না ম্যাডাম, আমি দেখে নিচ্ছি। যদি ওনার কিছু পছন্দ হয়ে যায় আর যদি নিয়ে নেয়।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, আমাদের কাছে অত ফালতু সময় নেই।
সরি ম্যাডাম, আপনি বলুন আপনাকে কি দেখাবো।
আমি তোমাকে বলেছি না ও এখানে জামা কিনতে আসেনি, ও তো এখানে এসির হাওয়া খেতে এসেছে, শুধু সময় নষ্ট করলো। উনি এখনো একটা জামাও কেনেনি, তাই না? ম্যাডাম, আমার এই জামা পছন্দ হয়েছে। পছন্দ হলে হবে না, কেনার জন্য টাকা চাই। আর আমার মনে হয় না তোমার কাছে টাকা আছে, আর চলে এসেছো এত বড় দোকানে জামা কিনতে। এই নিন, সমস্ত জামা প্যাক করে দিন।
Thank you ma'am, আমি সব কিছু প্যাক করে দিচ্ছি।
আপনি সমস্ত জামা কিনবেন? হ্যাঁ, আমি সমস্ত জামা কিনবো। আপনি এতগুলো জামা কি করবেন? আমি সমস্ত জামা গরিবদের দেব। আমি প্রত্যেক মাসে গরিবদের কিছু করে জামা কাপড় দিই। ম্যাডাম, আমাকে ক্ষমা করে দেবেন, আপনি এরকম পোশাক পরেছেন তাই আমার মনে হয়েছিল আপনার কাছে টাকা নেই, এত দামি পোশাক কেনা। আগে কখনো কারো পোশাক দেখে কাউকে বিচার করবেন না। Sorry madam.